কি হয়েছে আপনার সাথে?
নলুয়া গ্রামের মৃত ইসমাইল হোসেনের ছেলে মোহাম্মদ তুহিন ইসলাম বাবু, তার সাথে আমার দীর্ঘ তিন বছরের সম্পর্ক। সে আমাকে বিয়ের প্রলোভন দেখায় এবং কি আমার সাথে শারীরিক সম্পর্ক করে। সে আমার দুটো বাচ্চা সহকারে নিবে, সব কিছু ঠিকঠাক করে, তার মা সে সব কিছু ঠিকঠাক করে সে আমাকে সংসার ছাড়ায়। চলতি মাসের সাত তারিখে সে আমাকে বিয়ে করবে, আমাকে টাকা দিচ্ছে, বিয়ের বাজারও করছি আমি এবং কিছু বাজার সেও করে দিচ্ছে। সে যেখানে গাড়ি রাখে, যে অফিসে গাড়ি রাখে, এখানে সেখানেও একটা নাক ফুল, দুটো গোলাপ ফুল, আমার বাবা চেন দিয়ে নামাবে তাকে, আমার বাবার পাঞ্জাবি পায়জামা, এমনকি তার পাঞ্জাবি পায়জামা ওখানে আছে।
তারপর?
এখন সাত তারিখে আমাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়। এখন সে পাশ কাটানোর জন্য কি কিসের জন্য তা বলতে পারবো না, তার ফোন বন্ধ। আমি গোসল করে রেডি হয়েছিলাম যে তোমার বাড়িতে আমি কাজে নিয়ে যাব, অথবা যে কোর্টের যে ইব্রাহিম ভাই আছে ওনাকে দিয়ে সে ড্রাফট ড্রাফট করাবে, সে কোর্টে বিয়ে করবে। হয় তোমাদের বাড়িতে গিয়ে কাজে নিয়ে বিয়ে করবো, না হয় আমি কোর্টে নিয়ে এসে তোমাকে বিয়ে করবো। তবে সাত তারিখেই ফাইনাল, সাত তারিখে বিয়ে। সব কিছু কমপ্লিট। সন্ধ্যাবেলা আসরের পরে আমাদের সাথে একটু কথা কাটাকাটি হয়। বাড়িতে গেলে আমি গোসল টোসল করে রেডি হয়ে থাকার পরে সে আর ফোন ধরে না। এই ছোট বিষয় কখনো তিন বছরের সম্পর্ক ভালোবাসা নষ্ট হয় না। সে আমি তাকে ফোন দেই যে তাইলে তো যা হওয়ার হয়েছে, তাহলে এখন বিয়ে করবে কবে, কবে কি কি করবা, বিয়ে সব কিছু কিনে দিছ, সবাই জানে, তুমিও জানো। সে বলতেছে যে দেরি আছে, আমার ব্যবসা এখন ভালো না, বা বলতেছে এখন একটু ব্যস্ত আছি। আবার সে বলে দুই হাজার পঁচিশ সালে বিয়ে করবে। সে নানামুখী মানে বিভিন্ন ধরনের প্রতারণামূলক কথা সে আমাকে বলে। এমনকি তার কথা আমি বিশ্বাসও গেছি। সে আমারে ঠিক মতো কথা বলে না, সময় দেয় না, তার কথা আমার প্রতারণার মতো মনে হয়েছে বিধায় আমি তারে বারবার ফোন দিছি। আমি পাঁচ দিন ধরে না খায়া আমি তারে ফোন দিছি যে আমি খুব অসুস্থ, তুমি এক মিনিট অন্তত আমার সাথে কথা বলো, ভালো করে কথা বলো। সে বলে যে আমি ব্যস্ত, আপনি বোঝেন না, আসলে আপনি কোনো জ্ঞান কাণ্ড কোনো কিছুই নাই। তারপর আমি তাকে ফোন দিছি, বারবার ফোন দিছি যে আসলে তুমি কি কি বোঝাইতে চাইতেছো তুমি বলো। সে বলে যে না, আমি কোনো কিছুই বোঝাইতে চাইতেছি না, আমি আপনার আছি, আপনারই থাকবো। আমি কি বিয়ে করছি কোথাও? কোথাও বিয়ে করি না, আর আপনাকে কথা দিচ্ছি আমি বিয়ে কোথাও করবো না, যদি বিয়ে করি আপনাকেই আমি করবো।
সে কথা বলে এইটাই, কিন্তু তার কাজে আমি সেরকম পাই না।
আচ্ছা, এখানে ক- কবে আসছেন বা কেন আসছেন?
পরে আমি আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি না থাকতে পেরে কালকে আনুমানিক সোয়া চারটা অথবা সাড়ে চারটার দিকে আমি তার বাড়িতে আসি এবং কে আমার বাড়ি তার বাড়ি কেউ আমাকে দেখায়ও দেয় নাই। আমি জানছি যে শুধু নলুয়া বাড়ি। আমি এই বটতলার এই দিক থেকে একটা রিক্সায় আসি, তার পালসার গাড়িটা আমি বাইরে পাই। যেহেতু তার সাথে আমার তিন বছরের সম্পর্ক, তার গাড়িতে আমি বলছি, তার গাড়ি তো আমার অচেনা দেখার কথা না। সেটাও অচেনা হইলেও তার যে ভাস্তি মিঠু, আমি তার অনেকবার ভিডিও কলে দেখছি, ওরে আমি বাড়ির নিচে পাই। তখন আমি বুঝতে পারি যে এই বাড়িটা তার। তখন আমি উঠে আসি, উঠে এসে খোঁজাখুঁজির পরে আমি দেখি যে ও বিছানায় শুয়ে আছে। তখন আমি এইখান থেকে গিয়ে মার ঘরে বসি। সে মার ঘর থেকে এই ঘরে আমাকে ডাইকে নিয়ে এসে বলে যে তুমি এখানে কেন? বললাম আমার দেয়ালে পিঠ হয়ে গেছে, আমি চলে আসছি। তো বলতেছে তুমি যাও, কালকে মা বড় ভাই আর আমার ভাস্তিটা গিয়ে কালকে যা বিয়ে করে নিয়ে আসে। তো আমি বললাম আমি তো চুনকালি দিয়েই রেখে আসছি, এখন তো আমাকে তো বাড়িতে উঠাবে না, নিবেও না কেউ। সে আমার বলতেছে যে না তুমি বাড়িতে যাও। সে বলতেছে দরকার হয় আমি তোমাদের বাড়িতে গিয়ে আজকে থাকবো। সে যে মানুষ যার সাথে সংসার করব তার বাড়িতে থাকবো, সে আমাকে এখানে রাখতেছে না, আমার বাড়িতে গিয়ে সে থাকবে, তাই কি কখনো সম্ভব? আমাকে উঠাবে সেই বাড়িতে আর আমি তাকে নিয়ে সেই বাড়িতে থাকতে পারবো?
হুম।
সে তার মা বলছে যে যা হয়েছে হয়েছে, সেও তোমাকে নিয়ে সংসার করবে, তুমিও করবে, দুজন দুজনকে ভালোবাসো, এত সমস্যার দরকার নাই, লোক জানাজানির দরকার নাই, দুটো গার্জিয়ান তুমিও নিয়ে আসো, আমিও তার সেও নিয়ে আসো, নিয়ে এসে কবুল করে তোমরা সংসার করে খাও, কিন্তু না তার কথা আমি এই পরিবেশে নিয়ে আসবো না।
আচ্ছা, আপনাদের সম্পর্কের কথা এ বাড়ির কে কে জানে?
এবারে খুঁটিনাটি প্রায় সবাই জানে,
মানে স্পেসিফিক কে কে?
মা তো জানে, মার সাথে আমার নিজের ফোনে কথা হয়েছে, সে আমার আশ্বাস দিছে যে বিটি আমি সব কিছুই শুনছি।
আচ্ছা।
আমি বলছি যে তুমি তো আমাকে এ ধরনের কথা বলছো, মার সাথে কথা তুমি কি মাকে একটু বলছো? পরে সময় হলে আমি বলবো। পরে মাকে একদিন বলছে যে মামি আমার জন্য তার সংসার শেষ হয়েছে, দুটো বাচ্চা আছে, কারণ আমি তো অন্যায় করেই ফেলছি, আমি তাকে ভালোবাসি। পরে বলছে যে মা আমার দাদাও তো মানে আমার দাদু তো আমার বাবাকে নিয়ে আসছে।
আচ্ছা, আপনার আ সংসার ভাঙার কারণ কি?
সংসার ভাঙার কারণ সেই,
কিভাবে?
তার সাথে আমার সম্পর্ক, আমি বলছিলাম যে আমার বাচ্চা আছে, আমার সংসার আছে, সে মানে নাই।
কয়টা বাচ্চা আছে?
আমি আমি তাকে আমি তার নাম্বার ব্ল্যাক লিস্টে রাখছিলাম। তারপর সে বিভিন্ন ফোন থেকে একটু একটু কথা বলতে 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 আসা
কয়টা বাচ্চা আছে আপনার?
আমার দুইটা ছেলে।
দুইটা ছেলে। তো এখন আপনার দাবি কি?
আমার দাবি, যার জন্য আমার সংসার ছাড়ছি, যার জন্য আমার বাচ্চারা এতিম হয়েছে, সে আমাকে কথা দিছে বাচ্চা সহকারে নেবে, আমি সেখানে আমার বাচ্চা রাইখেই এসেছি।
এখন দাবিটা?
সে এখন দাবি হচ্ছে যে সে আমাকে বিয়ে করবে।
সে এখন কোথায়?
সে আমারে রাইখে যখন দেখলো যে আমি তার কথা শুনতেছি না, সে চলে গেছে। এবং সে বলেও জানে যে আমি চলে যাচ্ছি। আমি ভাবছি সে এই রুমে বা ও রুমে এরকম করে পাইচারি করতেছে, কিন্তু আমি পরে শুনি যে সে চলে গেছে, মানে চলে গেছে।
মানে পালাইছে। তো সে যদি আপনাকে বিয়ে না করে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি?
আমার মান সম্মান সব শেষ, যা ছিল সবই শেষ হয়ে গেছে। আমার একটাই চাওয়া, আমি যদি এইখান থেকে।